আচ্ছা ফুটু ভাই, রাজুদাও তো পকেট পরোটায় ভাইরাল হয়েছে বটে, কিন্তু তার থেকে তুমি মাত্র কয়েকদিনের মধ্যে এত তাড়াতাড়ি ভাইরাল হলে কিভাবে, সেটা আমাদেরকে যদি একটু বলো, দর্শকরা তোমার কাছ থেকে শুনতে চাইছে।
দেখো, এইভাবে তো বলা যায় না, তাই সবার মধ্যে কিছু না কিছু ট্যালেন্ট লুকিয়ে থাকে। তাই রাজুদার মধ্যেও রাজুদার ট্যালেন্ট লুকিয়ে ছিল, আর আমার মধ্যেও কিছু না কিছু ট্যালেন্ট লুকিয়ে রয়েছে। তার উপরেই নির্ভর করে আমার ব্যবসা এত তাড়াতাড়ি ভাইরাল হয়েছে। তো আমি একটাই কথা বলতে চাই, রাজুদার পকেট পরোটা থেকে আমার পকেটের পরোটার মধ্যে পেঠা হলো একটাই জিনিস যে রাজুদার পকেট পরোটার মধ্যে সে তিরিশ টাকায় তিনটে পরোটা দেয়, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা। আর সেইখানে আমি আজকে ডেটে দাঁড়িয়ে তিরিশ টাকায় দুটো সেদ্ধ ডিম, তিনটে পকেট পরোটা, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা দিই। তাই এত মানুষ এত পছন্দ করে আমাকে, সেই জন্যই আমার ব্যবসাটা এত তাড়াতাড়ি গ্রো করেছে।
আরে ও ফুটু ভাই, আরে আমাকে এখানে পরোটাটা দিয়ে দাও আগে, আরে আমার টাইম হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখনই দিচ্ছি, এখনই দিচ্ছি, একটু দাঁড়াও, এখনই দিচ্ছি।
ফুটু ভাই, ফুটু ভাই, সামান্য কয়েকটা প্রশ্ন যদি উত্তরটা দিয়ে দাও খুব ভালো হয়, দর্শকরা শুনতে চাইছে।
আরে ফুটু ভাই, আরে আমাকে আগে পরোটাটা দাও, আরে আমার কাজ আছে, আরে কাজ কামাই করে তোমার এখানে পরোটা খেতে আসছি, তুমি আমাদেরকে দাঁড় করিয়ে রেখে তুমি ফুড ব্লগারদের সাথে এইভাবে চলবে?
আচ্ছা ফুটু ভাই, তুমি সারাদিনে কত টাকার মতন কামাই করো?
দেখো, আমি কিন্তু ওরকম ভাবে তো হিসেব করিনি কোনোদিন। আমার দা কামাই হয়, আমি নিয়ে গিয়ে দাদুর হাতে তুলে দিই, দাদু আমাকে তখন যেটা প্রয়োজন পড়ে দাদু আমাকে এনে দেয়। আমি ওরকম ভাবে কোনোদিন তো হিসেব করিনি, তাই তো আমি এরকম ভাবে বলতে পারবো না।
আরে ও ভাই, আরে আমাকে আগে এখানে পরোটাটা দিয়ে দাও, তারপর তুমি ফুড ব্লগারদের সাথে ইচ্ছা মতন টাইম নিয়ে কথা বলো। আরে আমাদেরও সময়ের দাম রয়েছে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ, এখন দিচ্ছি, এখন দিচ্ছি।
ফুটু ভাই, ফুটু ভাই, তোমার বাড়িতে কে কে রয়েছে?
ধরলাম না, তোর আর প্রশ্নের উত্তর দিতে পারছি না আমি, আমার ব্যবসা তো তুলেই উঠেছে। তুই মাইক্রোফোনটা বাজতে বাজা যেভাবে নিয়ে এসছিস, তুই কি আমার গানে গুঁজে দিবি বলতে নাকি? হ্যাঁ, আমার বাড়িতে তোর গার্লফ্রেন্ড হইতে রে বোকা তোদা, আমার বাড়িতে কে কে হইতে। এই নিন, এই নিন, আপনার ট্রেনের সময় চলে যাচ্ছে, এই নিন আপনি আগে পরোটাটা ধরুন। ফটুর পকেট পরোটা খেয়ে দেখুন, একবার খেলে না সব দিন খেতে ইচ্ছে করবে, মুখে লেগে থাকবে সারা জীবন। ফটুর পকেট পরোটা, ঠিক আছে? তিরিশ টাকায় তিনটে পরোটা, দুটো সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, ঠিক আছে?
আচ্ছা ফুটু ভাই, রাজু দাদার পকেট পরোটাতে আনলিমিটেড সবজি দেয় সকলকে, তুমি কি আনলিমিটেড সবজি দিচ্ছ না?
হ্যাঁ, ফটুর পকেট পরোটায় সবজি নেই, সবজি দিবে তোর বাপ, বোকা তোদা, গান মারতে এসছে, তোর বাপ মাথায় করে সবজিটা নিয়ে এসছে। দা দা দেখ দেখ দেখ, বোকা তোদা।